নমস্কার, আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। মানুষের স্বাভাবিক মৃত্যুর পর মানুষের বিদেহী আত্মার সাথে ঠিক কী কী হয়, Garudpuran এ ঠিক কী কী উল্লেখিত আছে, সেগুলি সংক্ষেপে আমরা আজকে জেনে নেব। আমাদের এই বাইরের দেহটা হলো জড় দেহ, সকল কিছু নিয়ন্ত্রণ করে সূক্ষ্ম দেহ, অর্থাৎ আমাদের মধ্যে থাকা আত্মা। একদিন না একদিন এই নশ্বর দেহ থেকে আত্মা বেরিয়ে আসে নতুন দেহ ধারণ করার জন্য। সৃষ্টির নিয়ম অনুসারে এই দেহ যখন জীর্ণ হয়ে যায়, পুরনো হয়ে যায়, বয়স হয়ে যায়, তখন কিন্তু আত্মা এই দেহ ত্যাগ করে নতুন দেহ ধারণের উদ্দেশ্যে পরলোকে গমন করে। সেখানেই তার কর্ম অনুযায়ী ফলও প্রাপ্তি হয়। Garudpuran এ উল্লিখিত আছে, মানুষের যখন স্বাভাবিক মৃত্যু ঘটে তখন দুইজন যমদূত সেথায় উপস্থিত হয়ে মানুষের ওই সূক্ষ্ম দেহ অর্থাৎ আত্মাকে যমালয়ের উদ্দেশ্যে নিয়ে যায়। কিন্তু যেহেতু সেই বিদেহী আত্মা তখনও সংসার এবং আপনজনদের মায়া ত্যাগ করতে পারে না বা মায়া স্তরেই তার আত্মা আবদ্ধ থাকে, এই কারণে যমদুয়ার থেকে আবার পুনরায় আত্মাকে ফিরে আসতে হয়। যারা নিষ্কাম সাধক, অনেক আগেই এই সংসারের মোহমায়া ত্যাগ করে ঈশ্বরের উদ্দেশ্যে নিজেদেরকে সমর্পণ করে দিয়েছেন, তাদের সাথে এমনটা হয় না। তাদের ইহজগৎ ত্যাগ করার পরই তাদের মোক্ষ লাভ হয়, অর্থাৎ ঈশ্বরের ধাম প্রাপ্তি হয়। যখন মানুষের মৃত্যু ঘটে, দেহ থেকে আত্মা বেরিয়ে যায়, ঠিক তখন সেই সূক্ষ্মদেহ বা আত্মা বারবার তার দেহে প্রবেশ করার চেষ্টা করে, কিন্তু যমদূত দ্বারা সেই বিদেহী আত্মা বাধাপ্রাপ্ত হয় এবং সে পুনরায় শরীরে প্রবেশ করতে পারে না এবং সে অত্যন্ত দুঃখিত থাকে। তার কারণ কি? তার আত্মীয় স্বজন, প্রিয় মানুষজন যখন তার মৃত্যুতে শোকাহত থাকে, খুব কান্নাকাটি করে, তখন সে সকলকে গিয়ে এটা বোঝাতে চায় যে আমি কোথাও যাইনি, আমার শুধুমাত্র দেহের মৃত্যু ঘটেছে, আত্মার কখনো মৃত্যু ঘটেনি। কিন্তু যেহেতু সে সূক্ষ্ম দেহ ধারণ করে থাকে শুধুমাত্র একটি কুয়াশা বা বাষ্পের আকারে, এই কারণে সে কাউকে তার ফিলিংসগুলো, কাউকে তার মনের কথা বোঝাতে পারে না। সে নিজের চোখে তার অন্ত্যেষ্টিক্রিয়া, তার শ্রাদ্ধ শান্তি সমস্তটাই দেখতে পায় এবং শ্রাদ্ধর দিন যখন পিণ্ডদান করা হয় তখন সেই পিণ্ড দ্বারাই সে যমলোকে পাড়ি দেওয়ার জন্য শক্তি ফিরে পায়। যদি কারো পিণ্ডদান অসমাপ্ত থেকে যায় তাহলে কিন্তু তার আত্মা কখনোই মুক্তি পায় না এবং ইহজগৎ ত্যাগ করে যেতে পারে না, এই মায়া জগতেই আটকে থাকে এবং তার নেগেটিভিটিতে তার পরিবারের মানুষজনও অনেক অশান্তির মধ্যে থাকে। এবার বলি, যমলোকে পৌঁছানোর আগে বা স্বর্গরাজ্যে পৌঁছানোর আগে মৃত্যুর পর বৈতরণী নদী পার হতে হয়। বৈতরণী নদী হলো উষ্ণ রক্ত, পুঁজ এবং নানা রকম বজ্র পদার্থ দিয়ে তৈরি এবং সেখানে রয়েছে ভয়ঙ্কর প্রাণীরা। এবং যে মানুষের কর্ম খুব ভালো ছিল, তিনি সর্বদা ঈশ্বরের উদ্দেশ্যে নিজের ভক্তিভাব প্রদান করেছিলেন, ইহজগতে ভালো কর্ম করেছিলেন, সেই মানুষ অতি সহজেই সেই বৈতরণী নদী পার হতে পারেন। তখন সেই বৈতরণী নদী শীতল হয়ে যায় এবং যমদূতেরা সামান্য কিছু পারিশ্রমিকের বিনিময়ে সেই ভালো আত্মাকে তাদের সাথে যমলোকে নিয়ে যায়। কিন্তু কারোর কর্ম যদি খারাপ হয়ে থাকে, সব সময় অন্যের প্রতি হিংসা, কিভাবে অন্যের ক্ষতি করবে সব সময় এই প্রচেষ্টা করে, একই জায়গায় একই বাড়িতে থেকে অপরের ক্ষতির চিন্তা করে, ওর খারাপ হোক আমার যাতে ভালো হয় এই সমস্ত চিন্তা করে, ধর্মের নামে লোক দেখানো নিয়ম আচার পালন করে, মনে মনে তাদের সর্বদাই কুটিলতায় ভরা, কখনো কোনো ভালো কাজ করে না, কখনো যারা ক্ষমাশীল হয় না, এই সমস্ত দুরাচারী আত্মাদের এই গরম উষ্ণ নোংরা বৈতরণী নদী কিন্তু সাঁতার কেটে পার হতে হয়। এবং যেটুকু সময় তারা সাঁতার কাটে সেই সময়টুকুতে সেই নদীতে থাকা অজস্র ভয়ঙ্কর জীব, অজস্র ভয়ঙ্কর প্রাণী তার শরীরটাকে আঘাত করতে থাকে বারংবার। এরপর সেই আত্মা যখন যমলোকে পৌঁছায়, তার কর্ম অনুযায়ী তাকে অবশ্যই ফল পেতে হয়। তবে এ বিষয়ে আরও একটি কথা বলে রাখা প্রয়োজন, যারা ইহজগতে থাকতেই তার কর্মফল পেয়ে যান তাদের কিন্তু নতুন করে আর কোনো বিচার হয় না। সেক্ষেত্রে তারা নতুন দেহ ধারণ করেন, আর না হলে যাদের কর্ম অনেক উচ্চ স্তরের ছিল তারা তাদের ভালো কর্মফল অনুযায়ী ঈশ্বরের ধামেই থেকে যান চিরকালের জন্য। তবে মৃত্যুর পর যে দোষ প্রাপ্তি হয়, মৃত্যুর সময় অনুযায়ী যে দোষ পায়, এক পাদ দোষ, দ্বিপাদ, ত্রিপাদ, চতুষ্পাদ দোষ, পঞ্চক দোষ, এই দোষ অনুযায়ী কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব ভালো কোনো পুরোহিত, অভিজ্ঞ কোনো পুরোহিত মশাইকে দিয়ে কাটিয়ে নেওয়াটা প্রয়োজন। এই দোষ যদি পরিবারের লোক না কাটান তাহলে পরিবার অশান্তিতে থাকে এবং পরিবারের ক্ষতির সম্ভাবনা দেখা দেয়। সেই কারণে যদি মৃত ব্যক্তি কোনো দোষ পেয়ে থাকেন, সেই দোষ যত তাড়াতাড়ি সম্ভব কাটিয়ে নেওয়াটাই শ্রেয়। কারণ মানুষ যখন মারা যান তখন কিন্তু এই সংসারের মোহমায়া ধীরে ধীরে কমতে থাকে। সে তখন চায় তার প্রিয় মানুষগুলোকে তার কাছে ডেকে নেওয়ার জন্য। সেই জন্য বাকি জীবিত মানুষদের উচিত তার অন্ত্যেষ্টিক্রিয়া খুব ভালোভাবে সুসম্পন্ন করা এবং যদি কোনো দোষ থেকে থাকে সেটিও কাটিয়ে নেওয়া। এরপরে তার কর্ম অনুযায়ী স্থির হয় যে সে কোন যোনি প্রাপ্ত হবে। মানুষ হয়েও যে মানুষের মতো কর্ম করে না, তার পুনরায় আবার পশুযোনি প্রাপ্ত হয়। মানুষ হয়েও যাদের মধ্যে রাক্ষস রাক্ষসীর প্রবণতা থাকে তাদের জন্ম হয় পিশাচ যোনিতে।
আর এগুলি কখনোই মিথ্যে হতে পারে না, কারণ ঈশ্বরের লাঠির আওয়াজ হয় না। মানুষ তো তাড়াতাড়ি করে ফেলে, কারোর উপরে রাগ হলো তাড়াতাড়ি ঝগড়া অশান্তি করে মারামারি ফাটাফাটি করে মনে করে যে বিশাল মহান কাজ করে ফেলেছি, কিন্তু ঈশ্বরের লাঠির আওয়াজ হয় না। যে অন্যায় বা যে অপরাধীকে মানুষ জব্দ করতে পারে না, সেই অন্যায় অপরাধীদের সময় জব্দ করে দেয়। সময় সবচেয়ে বড় শিক্ষক, সময়ের কাছ থেকে কেউ পার পায় না। তাই সকলেরই উচিত ক্ষমাশীল হওয়া এবং অন্যের ক্ষতি না চেয়ে নিজের ভালোর সাথে সাথে সকলেরই যেন ভালো হয় এমন মনোভাব তৈরি করা। তাহলে দেখবেন সকলে শান্তিতে ভালোভাবে থাকতে পারবে। কিন্তু কিছু মানুষের কাছে এহেন কথা আবার হাস্যকর মনে হতে পারে, কারণ তারা ভুল করে মানব যোনিতে এসে পড়েছেন, পিশাচ যোনি প্রাপ্ত হওয়া উচিত ছিল। আপনাদের আশেপাশে থাকা ব্যক্তিত্বদের আপনাদের জীবনে ঘটে যাওয়া নানান অভিজ্ঞতার মাধ্যমে আপনারা কিন্তু উপলব্ধি করতে পারবেন যে কার মধ্যে পশু প্রবৃত্তি, কার মধ্যে রাক্ষসের প্রবৃত্তি আর কার মধ্যে মানুষের প্রবৃত্তি আছে। তাহলে আজকের মতন ভিডিওটি এখানেই সম্পন্ন করলাম। আবার পরবর্তী দিন দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় মা কালী।